আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় টিলার কালেকশন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছে। আর আমাদের সাথে আছে মেহেদি ভাই। আসসালামু আলাইকুম মেহেদি ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে আমরা কিসের ভিডিও দেখব?
ভাই আজকে অনেকদিন পর আমরা টিলার কালেকশন দেখব।
টিলার কালেকশন দেখবো। তো আমরা কি সবগুলা দেখবো না শুধু সামনে যেগুলো আছে এগুলা দেখবো?
জি, সবগুলো দেখবো, ছোট থেকে বড় সবগুলোই দেখবো।
অনেকদিন ছোট বড় দেখা হয়নি, তো ফার্স্টে এটা থেকে শুরু করি।
জি, ফার্স্টে হলো 2 স্ট্রোক 52 সিসির একটা ইঞ্জিন।
এটা টু স্ট্রোক 52 সিসির ইঞ্জিন,
জি, 2 স্ট্রোক 52 সিসি, এটা একটা নিড়ানির কাজে ব্যবহার করা যায়।
এটা নিরানি কাজ, এটাতে প্রপার চাষ হয় না,
হ্যাঁ, ওয়েডার হেডের মতো নিড়ানির কাজে ব্যবহার করা যায়।
এটা কি তেল মোল মিক্স করে দিতে হয় না?
হ্যাঁ, তেল মোবিল মিক্স করে দিতে হবে যেহেতু 2 স্ট্রোক।
আচ্ছা, এরপর একটা দেখতেছি
এটাও পাশে একটা 2 স্ট্রোক, এটা আপনার প্রায় 63 সিসি, অনেকে বলে কম দামে বিক্রি করে, কিন্তু মূলত এটা হলো 2 স্ট্রোক একটা ইঞ্জিন। এটা তো তেল মোবিল মিক্স করে দিতে হবে। এটা সেম আপনার কাদাতে শুকনাতে চাষ করতে পারবেন, এটাতে চাষ হবে মোটামুটি।
কাদা শুকনো চাষ করতে হবে, কিন্তু 63 সিসির মতো অত ভালো হবে না।
হ্যাঁ, চাষ করতে না অত ভালো তো হবে না, এটা চাষ করা যাবে আর কি শাক সবজির ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখতেছি 63 সিসি আর 80 সিসি দুইটা,
হ্যাঁ, এরপরে হলো এটা হলো 63 সিসি, এটা হলো আপনার 4 স্ট্রোক ইঞ্জিন। এটার ফাল পাবেন হলো 16টা।
এটার ফাল 16টা।
হ্যাঁ, এটা তেল মোবিল আলাদা করে দিতে হবে। এটা কাদা শুকনা যে কোনো জমিতে চাষ করা সম্ভব। এরপরে হলো আপনার 80 সিসি, এটা আপনার, এটাও 4 স্ট্রোক ইঞ্জিন, এটাও 16টা ফাল। এটা তো আপনি কাদা শুকনা যে কোনো জমিতেই আপনি চাষ করতে পারবেন।
আচ্ছা, যারা নতুন তারা 63 সিসি আর 80 সিসি পার্থক্যটা বুঝে না একটু।
63 সিসি 80 সিসির পার্থক্য, 63 সিসির একটা কালারই হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই কমলা কালারেরটাই হয়, আর এটা দেওয়া হলো নীল আর সবুজ দুইটা কালার হয়।
কমলা কালারটা হচ্ছে নীল আর সবুজ দুইটা কালার, এর সাথে এক্সট্রা কিছু আছে?
হ্যাঁ, দুইটা। এটার সাথে এক্সট্রা আপনার ফাল পাওয়া যায়, আপনার 3 সেট ফাল পাবেন। এটা হলো বেড তৈরির, একটা হলো আপনার শক্ত জমি, আর একটা হলো আপনার নিড়ানির হেড ব্যবহার করার জন্য পাবেন।
তো যারা অল্প পরিসরে বা হচ্ছে আপনার সবজি ক্ষেত চাষ করার জন্য, তাদের জন্য এই টিলারগুলা, এগুলো কাদা শুকনো দুইটাতে চাষ করা যাবে।
হ্যাঁ, তাদের জন্য এগুলো দিল, নিজেদের জমি চাষ। হ্যাঁ, কাদা শুকনা, এই দুইটা কাদা শুকনা দুটাতেই চাষ করা যাবে।
আর ওগুলো টু স্ট্রোক আপনি জাস্ট ওগুলো নিড়ানির ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, নিড়ানির কাজে বা একটু হালকা চাষের কাজে, যেমন চাষ করা জমিতে শাক টাক চাষ করা হয়েছে সেই জমিতে।
আচ্ছা, এটা ছোট বলে তো এমন না যে আপনি ধরেন নিলেন, নেওয়ার পরে আপনি যদি অন্যের জমি চাষ করে কিছু টাকা ইনকাম করতে চান, এই ছোট এগুলোতে দেওয়া তো সম্ভব না।
হ্যাঁ, সব সম্ভব।
তো ভাই এবার দেখতেছি বড়গুলা, তাই তো?
হ্যাঁ, বড় গোলা।
এতক্ষণ দেখলাম ছোট টিলার গুলা, এখন আসতেছে বড় গুলা।
হ্যাঁ, যেটা দিয়ে আপনার বিজনেসের নিজেদের চাহিদা মিটিয়ে ব্যবসাও করতে পারবেন, অন্য জমিতে চাষ করা যাবে সেগুলো। এটা হলো একটা 7.5 হর্সের ডাকোটা ইঞ্জিন।
ডাকোটা ইঞ্জিন, এটা কয়টা ফাল আছে ভাই?
এটার ভাবে 32টা ফাল পাবেন। এটা হলো গিয়ার দুইটা।
এটা কি কোনো ব্যাক গিয়ার আছে? এটাগুলা
হ্যাঁ, ব্যাক গিয়ার আছে, ব্যাক সামন দুই দিকে নিতে পারবেন।
দুই দিকে নিতে পারবো।
হ্যাঁ
আচ্ছা, বড়গুলার কি সবগুলারই ব্যাক গিয়ার আছে, তাই তো?
হ্যাঁ, বড় সবগুলোরই ব্যাক গিয়ার আছে।
আচ্ছা, পাশে একটা দেখতেছি অন্যরকম,
এটা হলো ফোর হুইলার বা গার্ডেন টেনার বলা হয়। এটা হলো আপনার 7 হর্স পাওয়ারের,
এটা 7 হর্স পাওয়ারের।
জি, 212 সিসির একটা ইঞ্জিন।
এটা কি পেট্রোল ইঞ্জিন না ডিজেল ইঞ্জিন?
এটা পেট্রোল ইঞ্জিন। এটা আপনার হলো চাকা খোলা লাগবে না, এটা আপনার চাকা থাকবে, পিছনে ফালও থাকবে। এটা ফাল পাবেন হলো আপনার 18টা।
আচ্ছা, এরপরে দেখতেছি একটা বড় একটা ইঞ্জিন, অনেক বড়,
এরপরে ওটা সেমি সেলফ, 13 হর্সের একটা ইঞ্জিন।
13 হর্স। সেমি সেলফ বলতে
সেমি সেলফ বলতে এই যে এটা হ্যান্ডেল থাকে, দুইটা ঘোরান দিলেই সেলো, না না, এইভাবে দুই তিনটা ঘোরান দিয়ে এই চাবিটা প্রেস করলে স্টার্ট ধরে।
এই স্যালো মেশিনের মতো জোরে জোরে ঘুরাই দিতে হয় নাকি? আচ্ছা, এটারও দুইটা গিয়ার।
13 হর্স পাওয়ার। এটা হলো ডিজেল ইঞ্জিন। হ্যাঁ, এটা Diesel engine.
এটা ডিজেল ইঞ্জিন।
আর ডিজেল,
অনেকে অনেক জায়গায় পেট্রোল ইঞ্জিন লুজ পাওয়া যায় না, তারা বলে যে ভাই ডিজেল ইঞ্জিনের জন্য, তাদের জন্য তো এটা বেস্ট।
হ্যাঁ, এটা আপনার ফাল পাবেন হলো 40টা।
আচ্ছা, ডিজেল ইঞ্জিন তো এটা অনেক বড়, ছোটর মধ্যে ডিজেল ইঞ্জিন নাই।
ছোটোর মধ্যে ডিজেল ইঞ্জিন এই যে পাশে দেখতে পাচ্ছেন, এটাও সেমি সেলফ, এটা 7.5 হর্স পাওয়ারের।
এটা সেমি সেলফ 7.5 হর্স পাওয়ারের,
হ্যাঁ, এটারও গিয়ার দুইটা, এটাও ব্যাক গিয়ার সামন গিয়ার দুইটা পাবেন। এটার সাথে ফাল পাবেন আপনি 32টা।
32টা। এটার সাথেও কি 32টা পাইতো আমরা?
না, এটার সাথে পাবেন আপনার 40টা।
এটার সাথে 40টা ফাল পাবো আমরা, 13 হর্স পাওয়ারের 40টা ফাল।
হ্যাঁ, 40টা ফাল পাবেন।
আপনারা বলতেছেন যে সেমি সেলফ, সেমি সেলফ বলতে তাহলে কি সেলফও আছে?
হ্যাঁ, এটা সেলফ আছে।
সেলফ হলে কেমন হবে সেটা?
সেলফ হলো এই যে ব্যাটারি থাকবে, যেগুলো সেলফ এগুলো ব্যাটারি থাকে।
এটা কত হর্স পাওয়ারের?
এটাও 7.5 হর্স পাওয়ার। এটা হলো আপনার সেমি সেলফ না, এটা ডাইরেক্ট সেলফ আছে। আর হলো কিক বাটি, কিক বাটি আর হলো সেলফ।
কি কোয়ালিটি আছে এটা?
হ্যাঁ, এটারও দুইটা গিয়ার পাবেন। এটা আপনি সেলফও চাইলে স্টার্ট দিতে পারবেন, এটা সেলফ নিতে পারবেন, আবার নন সেলফও নিতে পারবেন। ডিজেল কিন্তু এটা।
এটাও ডিজেল, নন সেলফ শুধু এমন রেড কালার হবে,
হ্যাঁ, এটা রেড কালার হবে। এটা আপনার ব্যাটারি ছাড়া, তখন আপনার সেমি সেলফ হবে।
এটা সেমি সেলফ হবে। এরপর একটা দেখতেছি সেলফ,
এটা হলো আপনার 9.5 হর্স পাওয়ারের, এটা সেলফ সিস্টেম। এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটারও গিয়ার দুইটা, এটার সাথে পাবেন আপনি 40টা ফাল।
এটার সাথে 40টা ফাল। এটা তো 9.5, আগেরটা তো 13 হর্স পাওয়ারের ছিল।
হ্যাঁ, এটা 9.5, এটাও আপনার ডিজেল ইঞ্জিন। এটা আপনার কিক দিয়েও স্টার্ট দিতে পারবেন, আবার সেলফ দিয়েও স্টার্ট দিতে পারবেন।
আর যেগুলোর আপনার সেলফ আছে সেগুলো হচ্ছে আপনার ওই যে আপনার সেমি সেলফ যেগুলো তোমার হ্যান্ডেল দিয়ে ওইগুলো না, শুধু হচ্ছে আপনার কিক ডিস্টার দেওয়ার।
হ্যাঁ, কিক দিয়ে স্টার্ট দিতে পারবেন। সেমি সেলফের হলো আপনার হ্যান্ডেল থাকে, আর যেগুলো ডাইরেক্ট সেলফ ওগুলো ব্যাটারি থাকে, আর হলো আপনার কিক দিয়ে স্টার্ট দিতে হবে।
এটারও 40টা ফাল।
এটা 40 পাল, এটারও গিয়ার দুইটা।
আর পাশে দেখতেছি একটা সেম ভাই,
হ্যাঁ, পাশে দিয়ে দিয়েছেন, এটা হলো 10 হর্স পাওয়ার, এটা হলো আপনার ডিজেল ইঞ্জিন, এটাও সেলফ সিস্টেম, এটাও সামনে পিছনে সব দিকে নিয়ে যেতে পারবেন। এটারও পাবেন আপনি হলো 40টা ফাল।
এটার কোয়ালিটিটা তো অনেক ভালো,
হ্যাঁ, এটা দিয়ে আপনি চাইলে ছোট ট্রলি, মানুষে অনেক ট্রলি টানতে চায়, এটা দিয়ে আপনি চাইলে পিছনে ট্রলি টানতে পারবেন। 10 হর্স পাওয়ার।
এটা ট্রলিও টানতে পারবো।
হ্যাঁ, অনেক বড় ইঞ্জিন।
এগুলা সবই আপনার ব্যবসার ক্ষেত্রে এগুলা ইয়ে করতে পারবো, তাই তো?
জি জি জি।
আপনার এখানে 7.5 থেকে বা 7 হর্স পাওয়ার থেকে আপনার 13 হর্স পাওয়ার পর্যন্ত আপনাদের কাছে আছে।
জি জি, এগুলো ব্যবসার কাজে ব্যবহার করতে পারবে, বিজনেসের জন্য যারা নিতে চায়।
ব্যবসার কাজে এগুলো ব্যবহার করে আয়ও করতে পারবে, ভালো রকম একটা আয় হবে।
হ্যাঁ
তো ভাই এতক্ষণ তো যে টিলারগুলো দেখলাম আমরা, আপনার ছোটগুলা থেকে বড়গুলা সবগুলাই আপনারা বিজনেস হিসাবেও নিতে পারবেন, যে চাষ করে অন্য জমি চাষ করে টাকা ইনকাম এগুলা করতে পারবেন। তো ভাই অনেকের একটা ধারণা আছে যে চায়না, এগুলো তো সম্পূর্ণ চায়না।
জি, সব চায় না।
তো অনেকে বলে যে নতুন মেশিনের পার্টস পত্র নাকি অ্যাভেলেবল পাওয়া যায় না, এই জন্য অনেক হয়রানি হতে হয়। আপনাদের কাছে কি এগুলো সব পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে?
না, আমাদের কাস্টমার যারা আমাদের কাছ থেকে মেশিন ক্রয় করবে তাদের পার্টস অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পাবো, কিন্তু বাইরের কোনো কারোর কাছে আমরা পার্টস বিক্রি করি না।
আপনাদের কাছে অ্যাভেলেবল পাওয়া যাবে এক কথায়।
হ্যাঁ, যারা আমাদের কাস্টমার তাদের ক্ষেত্রে।
জি। আর হচ্ছে এই সবগুলা 1 লিটার তেল দিয়ে কতক্ষণ চালাতে পারবে এগুলা?
এগুলো ছোটোগুলো প্রায় 2 ঘন্টা প্লাস চলবে, বড়গুলা কোনোটা 1.5 ঘন্টা চলবে, কোনোটা 1 ঘন্টা 50 মিনিট, এক একটার উপর এক একটা ইঞ্জিন কোয়ালিটির উপর।
এক একটার উপর এক একটা এর উপরে চলবে, এক একটা ইঞ্জিনের উপর ডিপেন্ড করবে কতটুকু চলবে।
জি,
তো যারা এই মেশিনগুলা ক্রয় করবে তারা কিভাবে ক্রয় করবে?
যারা মেশিনগুলো ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবে। ঘরে বসে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। আর একটা আমাদের অফিসে ভিজিট করে ক্রয় করতে পারবে। আমাদের হেড অফিস ঠিকানা হলো এয়ারপোর্টের পূর্ব দিকে, দক্ষিনখান, উত্তরা, ঢাকা। আর আমাদের শাখা অফিস হলো শাহজাহানপুর, বগুড়া।
এই মেশিনগুলোর সাথে কি আপনারা কোনো সার্ভিস দিয়ে থাকছেন
হ্যাঁ, এই মেশিনগুলোর সাথে আমাদের 1 বছরের সার্ভিস থাকবে without spare parts।
Without spare parts? তো কেউ যদি মনে করে যে আপনাদের শোরুম অনেক দূরে, তারা কিভাবে এ করবে?
তাই বললাম কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ঘরে বসে অর্ডার করতে পারবে 5 থেকে 10 হাজার টাকা, বাকি টাকা মাল পৌঁছার পর তার ঠিকানায় কুরিয়ারে দিয়ে জমা দিয়ে মাল উঠে দিতে পারবে।
তো ধন্যবাদ ভাই মেশিনগুলো সম্পর্কে বলার জন্য। তো দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে ছোট থেকে বড় সব রকমের মিনি পাওয়ার টিলার যেগুলো দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, অন্যের জমি চাষ করেও টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। আর এগুলো কত আধুনিক দেখছেন এগুলার, আর খুবই স্বল্প প্রাইসে আপনারা পাবেন। এগুলার বেশি প্রাইস না যে আপনারা ক্রয় করতে পারবেন না, আপনারা অনায়াসে এগুলা কিনতে পারবেন, কোনো বেশি টাকা লাগবে না বা কোনো হয়রানি হবেন না। আর এগুলার যে আপনাদের ভুল ধারণাগুলো থাকে যে নতুন মেশিনের পার্টস অ্যাভেলেবল পাওয়া যায় কি যায় না, আর তারা কোনো ভয় ছাড়া এই মেশিনগুলো ক্রয় করতে পারেন, কারণ এনাদের কাছে এই মেশিনের পার্টসগুলো সবসময় অ্যাভেলেবল। আর আপনারা পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে তারা এই মেশিনটি সার্ভিস করে দিবে ফ্রি। তো যারা এই মেশিনটি অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা ভাইয়ের দেওয়া লোকেশন অনুযায়ী যোগাযোগ করে মেশিনটি শোরুম থেকেও ক্রয় করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।